রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে সবুজ ভাই যদি কোনো সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি বিক্রি করে কেউ, অন্তত আমাদেরকে একটু আপনি জানাবেন। তো সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়ি যেটি দেখছেন, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের 0499, এই হাইস গাড়িটি প্রিয় দর্শক বিক্রি করবেন। এটার লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজদি পৌরসভার 4 নম্বর ওয়ার্ড ফকিরপুরের ভিতরে এই গাড়িটি এই মুহূর্তে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন গ্যারেজের ভিতরে আছে গাড়িটি। খুবই সুন্দর একটি গাড়ি। সামনের চাকাগুলোও কিন্তু একেবারে নতুন প্রিয় দর্শক, পিছনের চাকাগুলোও নতুন। পুরো গাড়ির সাইডটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন একেবারে পিছনের ব্যাগ ডালা সহ এবং নাম্বার প্লেট সবই ডিজিটাল এবং 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট রয়েছে এই গাড়িটির। দর্শক, যদি আপনারা কেউ কেনার আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে গাড়িটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে সাইড ডালা যেটি রয়েছে আমি সেটি এখন খুলেছি। ভিতরের চিত্রটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিটগুলো খুবই আলিশান, খুবই সুন্দর। দর্শক, সামনের পজিশনটাও আমি আপনাদেরকে দেখাবো। পুরা ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, এই হচ্ছে সামনের সাইডটি আমি দেখানোর চেষ্টা করছি। ড্যাশবোর্ডটা একেবারে আয়নার মতো ক্লিন প্রিয় দর্শক, পুরো এসি সিস্টেম গাড়ি, অটো গিয়ারের। আপনারা দেখতে পাচ্ছেন স্টার্টিং একেবারে খুবই সৌন্দর্য এবং সামনে যে ডেকোরেশনটি রয়েছে সেটাও খুবই সুন্দর প্রিয় দর্শক। দর্শক, ডান সাইডের দরজাটাও খুলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে যে প্রত্যেকটা ভিতরের পজিশনটা খুবই সৌন্দর্য এবং যদি কোনো ভাই কেনার আগ্রহী থাকেন, আমি এই মুহূর্তে যুক্ত হবে এই গাড়ির কোম্পানি যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলবো। তিনি কত টাকা হলে গাড়িটা সেল দিবেন এবং গাড়িটা যদি কোনো ভাই কেনার আগ্রহ থাকে কোথায় আসতে হবে এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিব। দর্শক, আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
আব্দুল মন্নান।
মন্নান ভাই, এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
আপনি এই গাড়িটা কি সেল দিয়ে দিবেন?
সেল দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ির কত সালের এটা?
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট।
কত সাল পর্যন্ত কমপ্লিট আপডেট?
26 সাল পর্যন্ত আছে।
26 সাল পর্যন্ত আপডেট আছে। কাগজগুলো একটু আমাদেরকে দেখানো যাবে?
আরেকটা আগামী মাসে শেষ হয়ে যাবে।
দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। যিনি গাড়ির কোম্পানি মালিক, আমরা তার সাথে যুক্ত হয়েছি। তিনি আমাদেরকে গাড়ির কাগজগুলো আপডেট আছে কিনা সেটা দেখানোর চেষ্টা করছে। কারণ আপনি টাকা দিয়ে গাড়ি ক্রয় করবেন, যদি কাগজপাতি আপডেট না থাকে তাহলে আপনার রাস্তায় চালাতে পারবেন না।
একটু উপরে উঠান মান্নান ভাই কাগজগুলো, আর একটু উপরে উঠান।
এই যে একটা কাগজ, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কাগজগুলো আপডেট আছে। হ্যাঁ,
দ্বিতীয়টা, তৃতীয়টা, বাকিটা
আপনার এই গাড়ি তো ইন্স্যুরেন্স দেয় না?
না না, এই গাড়ি ইন্স্যুরেন্স নাই, আর বাকি দুটো
আচ্ছা, ধন্যবাদ। আমরা কাগজগুলো দেখতে পেরেছি, 2026 সাল পর্যন্ত আপডেট রয়েছে। তো আপনি যদি গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখানো যাবে ভাইয়া? দর্শক আপনারা আমার সঙ্গেই থাকুন, গাড়িটা আমি একটু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গাড়িটা এক চার্জে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, তিনি আমাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছেন। আচ্ছা ভাই, এই সাইড গ্লাসগুলো কি, এগুলো কি সুইচে নামে?
সব Auto, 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 অটো, সব অটো, লুকিং গ্লাস সব অটো, তেমন লাগবে না, দেখলে বুঝবে, যাতে কিনবো আর দেখলে বুঝবে।
auto? একটু দেখানো যাবে? আচ্ছা আচ্ছা, তিনি আসলে আমাকে এমনটাই জানিয়েছেন সব কিছু অটো। আর এই গাড়িটি আপনারা কিনতে হলে, আচ্ছা মুন্নাফ ভাই, এই গাড়িটা যদি কেউ ক্রয় করতে আসে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, তো কীভাবে আসতে হবে বা কোথায় আসবে সেটা যদি একটু জানান।
মাইজদী পৌর বাজার, নোয়াখালী মাইজদী পৌর বাজার, এখানে আসে ফোন দিলে হবে। আমার যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে হবে।
আপনার নাম্বারটা একটু বলবেন?
01824462651।
আচ্ছা, এই গাড়িটা আপনার আনুমানিক কত টাকা হলে সেল দিতে চাচ্ছেন আর কি, সর্বনিম্ন কত টাকা হলে?
গাড়ির তো আমি সর্বনিম্ন 12 লাখ টাকা দাম চাই, হয়তো কথার ভিতরে 20-30 হাজার টাকা এদিক সেদিক করলে আমি গাড়ি ছাড় দিব।
আচ্ছা, আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, গাড়ির কি কোনো আউটফিটিং কাজ আছে কিনা?
আউটফিটিং কাম নাই, টুকিটাকি হালকা পাতলা কাম আছে, এগুলো আমি করাই নেবো, সমস্যা নাই, যেটা আছে সেটা আমি কমপ্লিট করে দিব,
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাক্কাও আছে গাড়ির সাথে?
সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবুজ টিভির প্রতিবেদন দেখে, নিউজ দেখে যদি কেউ আসে, তাদের জন্য কি কোনো মূল্য ছাড় আছে কিনা?
অবশ্যই আসলে একটা ছাড় অবশ্যই দেওয়া হবে, সমস্যা নেই।